মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টি বলয়ের আওতায় প্রবেশ করেছে দেশের আবহাওয়া পরিস্থিতি। এর ফলে দেশের ৬০ থেকে ৭০% এলাকায় আগামী কিছুদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউওটি। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, ১০ থেকে ১৬ এপ্রিল পর্যন্ত বৃষ্টি বলয়ের প্রভাবে শক্তিশালী কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টির প্রবল শঙ্কা রয়েছে। এর ফলে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত, শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় অতিক্রমের প্রবল শঙ্কা রয়েছে। অপেক্ষাকৃত বেশি পরিমাণে বৃষ্টির শঙ্কা রয়েছে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে। আর ঢাকা শহরের উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত অতিক্রমের প্রবল শঙ্কা রয়েছে বলে জানান আবহাওয়াবিদ পলাশ। বিডব্লিউওটি জানায়, চলতি বছরে দ্বিতীয় ক্রান্তীয় বৃষ্টি বলয় এটি, যা ১০ ও ১১ এপ্রিল চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বিভাগে বেশি সক্রিয় হতে পারে। আর ১৪ এপ্রিল থেকে দেশের অনেক এলাকায় সক্রিয় হতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগে। মাঝারি ধরনের সক্রিয় থাকবে রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে। কম সক্রিয় থাকবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু অংশে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
বেসরকারি আবহাওয়া সংস্থাটি আরও জানায়, এই বৃষ্টি বলয় ১০ এপ্রিল থেকে আগামী ২২ এপ্রিল পর্যন্ত সক্রিয় থাকবে। এই ১৩ দিনের বৃষ্টি বলয়ের প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড় ও বজ্রপাত হতে পারে। বৃষ্টি বলয়টি উত্তরবঙ্গ, রংপুর বিভাগ ও কক্সবাজার হয়ে দেশে প্রবেশ করতে পারে, যা ২২ এপ্রিল সিলেট হয়ে দেশ ত্যাগ করতে পারে। এই সময়ে অধিকাংশ বৃষ্টিপাত হতে পারে আকস্মিকভাবে ও স্বল্প স্থায়ীভাবে। হঠাৎ উত্তর পশ্চিমে কালো মেঘ, প্রচণ্ড দমকা হাওয়া, তারপর বজ্রসহ বৃষ্টি, এরপর আবহাওয়া পরিষ্কার হতে পারে। বিডব্লিউওটি আরও জানায়, এই সময়ে বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগের কিছু এলাকায় মৃদু তাপপ্রবাহ চলতে পারে। বৃষ্টি বলয়ের কারণে উত্তর বঙ্গোপসাগর বায়ুচাপের তারতম্যের কারণে কিছুটা উত্তাল থাকতে পারে।